মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি 134 পাতা থেকে। এই অধ্যায়ে ব্যক্তিগত জীবনের বিভিন্ন সমস্যা, এই প্রসঙ্গে কিছু প্রশ্ন এবং উত্তরের অবতারণা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, আপনার জীবনের রহস্য আপনি নিজে আবিষ্কার করুন। প্রশ্ন, কিভাবে করব? জীবনের অর্থ খুঁজুন। জীবন মানে কি? জীবন মানে বহির্জগৎ ও অন্তর্জগতের সম্পর্ক। অন্তর্জগৎ হলো আপনার মন, আর বহির্জগৎ আপনার স্ত্রী, সন্তান, ব্যবসা, বাড়ি, সমাজ। মানুষ, বস্তু, ধারণার সঙ্গে সম্পর্কই হলো জীবন। এবারে তাকান এই সম্পর্কগুলোর দিকে। আপনি বিয়ে করেছিলেন, প্রথমে ছিল ভালোবাসা, তারপর এলো অধিকারবোধ। ভগবান না করুন আপনার স্ত্রী অন্য কারুর প্রতি মুগ্ধ হলে আপনার রাগ হবে। সন্তানদের প্রতি প্রথমে ছিল মমতা, স্নেহ, তারপরেই আপনার মন চেয়েছে তারা যেন আপনার কথা শুনে চলে, আপনার মেয়ে যেন কেরানিকে বিয়ে না করে। এবারে দেখুন বিভিন্ন বস্তুর প্রতি সম্পর্ক। ব্যবসার উন্নতি আপনাকে রেসপেক্টেবিলিটি দিয়েছে, সেই সঙ্গে দিয়েছে দুশ্চিন্তা। এবারে আসুন ধারণার সম্পর্কে, আইডিয়ার সম্পর্কে। আপনি নিজেকে ভারতীয় ভেবেছেন, হিন্দু ভেবেছেন, বাঙালি ভেবেছেন। এগুলো আপনাকে এক ধরনের মানসিক নিরাপত্তা দিয়েছে। আবার সেই সঙ্গে দুঃখ, ক্রিকেট খেলায় ভারত হারলে আপনি দুঃখ পেয়েছেন। প্রশ্ন, আপনি তো শুধু ব্যাড সাইডসের কথা বলছেন। মহারাজ বলছেন এটাই তো সমস্যা, ব্যাড সাইডস না থাকলে জীবন কত মধুময় হতো। আপনি স্ত্রী সন্তানকে ভালোবেসেছেন, গুড সাইড, কিন্তু অধিকার বোধ এসে এই ভালোবাসার মধ্যে যন্ত্রণা উপস্থিত করেছে। ব্যবসার মধ্যে আপনার কর্মদক্ষতা ফুটে উঠেছে, এটা গুড সাইড, কিন্তু সেই সঙ্গেই আপনি এর ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন, নিরাপত্তার আশঙ্কা নিয়ে এসেছে, এটা কিন্তু ব্যাড সাইড। আপনার ধর্মীয় বা রাজনৈতিক মতবাদ আপনাকে আদর্শবোধে উদ্দীপ্ত করেছে, আবার অন্য ধর্মের বা রাজনৈতিক দলের লোকেদের থেকে আইসোলেটেড করেছে।
প্রশ্ন, কিন্তু জীবনের অর্থই তো এই। উত্তর, হয়তো, কিন্তু এখনই সিদ্ধান্তে আসছেন কেন? যে কোনো একটা ছোট ঘটনাকে বিচার করে মনের গভীরে ঢুকে যান, জীবনের অন্য অর্থ খুঁজে পাবেন। প্রশ্ন, কিভাবে? আপনি নিজেও নিশ্চয়ই এভাবে নিজের জীবনকে বিশ্লেষণ করেন, কিভাবে করেন সেটা একটু বলবেন? তাহলে এই বিশ্লেষণ ধারা ধরতে পারব। উত্তর, একদিন চেতলায় একটা বক্তৃতার পর 33 নম্বর বাস ধরে ফিরছিলাম। দোতলায় একেবারে সামনের সিটে বসে থাকতে থাকতে হঠাৎ মনের মধ্যে ছোট্ট একটা স্মৃতির ছবি ভেসে এলো। ওই সভার ওই সময়কালীন একটা স্মৃতি। শান্ত মনে হঠাৎ এই স্মৃতি উঠল কেন, সেটা দেখার জন্য মনের গভীরে ডুব দিলাম। মনের চেতন স্তর যে উত্তর দিল তাতে সন্তুষ্ট না হয়ে অবচেতন স্তরের ক্রিয়া প্রতিক্রিয়া ধরতে সচেষ্ট হলাম। মনের মধ্যেই প্রশ্ন উঠতে লাগলো আর মনের গভীরতর স্তর তার উত্তর দিয়ে চলল। মনে কেন এই টুকরো ছবি ভেসে উঠল? স্মৃতির রেশ হিসাবে। কেন এই স্মৃতিটাই উঠল? স্মৃতি তো অনেক ঘটনাই আছে, কিছুক্ষণ আগে ঘটেছে বলে। শুধু কি তাই, আর কিছু নয়? সুখকর অভিজ্ঞতা বলে স্মৃতি ওই সুখটাকেই মনে ওঠালো। হয় সুখ কিংবা দুঃখের স্মৃতি ওঠে। দুঃখের স্মৃতি ওঠে ডিফেন্স মেকানিজমের জন্যে, মনকে ওই দুঃখের ভবিষ্যৎ ঘটনা থেকে রক্ষা করার উপায় স্থির করতে। এক্ষেত্রে সুখের স্মৃতি উঠেছে। মন সুখ চায় কেন? এটাই মনের স্বভাব। কখনো স্থূল, কখনো সূক্ষ্ম সুখ চায় সে। কিন্তু এই স্বভাবই বা কেন? আজকের ঘটনার কথাই ধরা যাক। শ্রোতারা মুগ্ধ বিস্ময়ে আমার কথা শুনছিলেন, সেজন্যই কি আমার সুখ হয়েছিল? অর্থাৎ ওনারা আমাকে স্বীকৃতি বা রিকগনিশন দিয়েছিলেন মুগ্ধ বিস্ময়ের দৃষ্টি দিয়ে। তবে কি আমার মনের গভীরে স্বীকৃতি পাওয়ার বাসনা ছিল? মন কেন স্বীকৃতি চায়? কিসের স্বীকৃতি চায়? তার অস্তিত্বের স্বীকৃতি। কোন অস্তিত্ব? মন সবসময় বিভিন্ন চিন্তার আকারে পরিবর্তিত হচ্ছে, সে তো নিজেই পরিবর্তনশীল। এই পরিবর্তনের মধ্যে স্থায়ী অস্তিত্ব কোথায় যে সে তার স্বীকৃতি চাইবে?
বিভিন্ন চিন্তার স্রোত পরিবর্তনশীল হলেও মনের একাংশে আপাতস্থিত একটি ভাবমূর্তি রয়েছে, যেটি আমার নিজের সম্বন্ধে নিজের ধারণা। এটা গড়ে উঠেছে আমার শিক্ষা, সংস্কৃতি, পরিবেশ, আমার নিজস্ব ইচ্ছা, অনিচ্ছা, রুচি, অভ্যাস, সংস্কার ইত্যাদির সাহায্যে। এটাকেই আমি আমি বলে জানি বা অনুভব করি। মনের চিন্তাগুলো একে কেন্দ্র করেই কাজ করে। আমি এই আমির স্থায়িত্ব চাইছি। শ্রোতাদের স্বীকৃতি একে সাহায্য করছিল। কিন্তু কেন এই স্থায়িত্ব চাইছি? কারণ এটার ওপরেই আমার সামাজিক ও স্বকীয় সত্তা দাঁড়িয়ে আছে মনে করছি। এটা যদি স্থায়ী না হয় বা ভেঙে পড়ার সম্ভাবনা দেখা দেয়, তখনই ঘটে সত্তা সংকট বা আইডেন্টিটি ক্রাইসিস। কিন্তু ধ্যানে তো বোঝা যায় যে এই আমির কেন্দ্রে রয়েছে আর এক আমি। ধ্যানের গভীরে যখন চিন্তার স্রোত থেমে যায় অথচ চেতনা থাকে, সেই স্তরের আমি তো ভাবমূর্তি নয়। কারণ আমি অমুক আমি তমুক বলে তখন বোধ হয় না, সেখানে শুধু আমি আছি, I am. এই আমি শুধু অস্তিত্ব রূপে থাকে। সময় চেতনা বা টাইম কনসিয়াসনেস চলে গেলেও স্পেস কনসিয়াসনেস থাকে, থাকে একটা বিন্দুর মতো। প্রথমে আমি আছি রূপে, পরে শুধু আছি রূপে। হ্যাঁ, সেই আমি ধ্যান থেকে নেমে এলে প্রথমে মনের বৃত্তিগুলিকে সক্রিয় করে, ওই বৃত্তিগুলির সঙ্গে একাত্মবোধ করে এবং ভাবমূর্তি তৈরি করে। পরে ওই ভাবমূর্তিকে আশ্রয় করেই আমি দৈনন্দিনের কাজকর্ম করি। যেহেতু ওই ভাবমূর্তিকে কেন্দ্র করে বা আশ্রয় করে কাজ করি, সেই হেতু ওই ভাবমূর্তিকে রক্ষা করতে চাই, স্থায়িত্ব দিতে চাই নানাভাবে। অথচ ওই ভাবমূর্তিটি কতগুলো চিন্তা বা মানসিক বৃত্তির খেলা, এবং কোনো চিন্তাই স্থায়ী হতে পারে না, তাই না? হ্যাঁ, ধ্যানে বোঝা যায় ওই বৃত্তিগুলি মনের খেলা মাত্র। স্মৃতিতে এর জন্ম এবং কল্পনায় এর পুষ্টি। বোঝা যায় ওই বৃত্তিগুলিকে বাদ দিলেও আমি থাকি। ধ্যানে ওই আমিকে যত ধরা যায় মন ততই শান্ত হয়ে যায়। ধ্যানে যত গভীরভাবে এই চেতনতর আমি সত্তাকে ধরতে পারা যায়, তার রেশ তত বেশি থাকে ব্যবহারকালে।
ভাবমূর্তির গভীরে এই যে আমি, তার কথা সময় সময় মনে থাকে না বলেই ভাবমূর্তিটিকেই আমি বলে মনে করি এবং এই ভাবমূর্তির স্থায়িত্ব রক্ষায় মন ব্যাকুল হয়। মন প্রকৃত আমির বদলে ভাবমূর্তিকেই জোর করে আঁকড়ে ধরতে চায়। আমরা আজকে 136 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এর পর থেকেই আরম্ভ হবে।